সবই তোমারই, একা চিঠি একা একা, যদি বলি সে সবই তোমারই।
Hello everyone, good evening. আবার একটা নতুন ভিডিওর সঙ্গে সকলকে জানাই অনেক অনেক welcome. আজকে হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর, বছরের শেষ দিন, আর হুট করেই আমাদের প্ল্যান হলো একটু ঘুরতে যাওয়ার। তো চলো এখন রেডি হয়ে গেছি এখানে, তো বেরোবো আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। I hope আজকে ভিডিওটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। আমাদের বাবাইও রেডি, একটু সবাইকে হাই করে দাও। হ্যালো, বাই বাই করো করো একটু করো। আমি বললেও কিছুই করবে না, ওর যখন ইচ্ছে করবে তখনই করবে। বড় হারগুলো একদমই পরা হয় না বাবাইয়ের জন্য। বাবাইয়ের ছোটোবেলা থেকে বড় হার কিছু পরলে সেটাকে ধরে টানতে থাকে, ছিঁড়তে থাকে। আজকে যে কি করবে এই হারটা আমি নিজেও জানি না। হাত দিও না বাবা, কড়িগুলো ছিঁড়ে যাবে। চলো আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। মামনি এখন গেটে তালা মারছে, তালা মারা হয়ে গেলে দুগ্গা দুগ্গা করে একদম বেরিয়ে পড়বো, তাই তো?
জুড়ে দেবে।
ওকে সেই দুপুর থেকে ঘুমাতে বলার কথা হচ্ছে, ঘুমাচ্ছে না, আর এখন বেরোনো বেরিয়ে তারপরে ঘুম পেয়ে গেল। ঘুমাসনি কেন দুপুরবেলা? ঘুরতে আসার জন্য ঘুম বন্ধ, এবার ঘুরতে বেরিয়ে ঘুম পাচ্ছে। শুধু গাড়ি দেখতে ব্যস্ত, যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে। আমরা এই জাস্ট দক্ষিণেশ্বর পৌঁছালাম, আর বাবাই পাঁচ মিনিট হলো ঘুমিয়ে পড়েছে। বাবাই ঘুমিয়ে পড়েছে বলে আমি আর বেরোইনি, বাবাইকে নিয়ে বসে আছি। মামুনি আর ও গেছে ganga জল আনতে, তো ganga জলটা এনে আগে গাড়িতে রেখে পুরো সমস্ত কাজগুলো মিটিয়ে নিয়ে টুকিটাকি আরও ডালা টালা কেনার আছে ওগুলো কিনে নেবে। তারপরেই ভাবছি বাবাই আর একটু ভালো করে ঘুমিয়ে নিই, কারণ এক্ষুনি যদি ওকে নিয়ে যাই মন্দিরে পুজো দিতে তাহলে ওর ঘুমটা ভেঙে যাবে। তাই আমাদের টুকটাক যে কাজগুলো আছে সেগুলো আগে সেরে নেওয়া হোক, তারপরে ওকে নিয়ে বেরোবো। আর গাড়ির মধ্যে দেখছি একটু মশাও আছে।
কি জোয়ার এসছে?
এবার যাচ্ছি আমরা পুজো দিতে। আর বাইরে না প্রচন্ড পরিমাণ ঠান্ডা আছে। প্রথমে শালটাকে নিলাম না, বাইরে বেরিয়ে ভাবলাম যে পুজো টুজো দিয়ে এসে তারপর এটা গায়ে দেবো। তারপরে আবার কিছুটা দূর এসে আবার গিয়ে আমি চাদরটাকে নিয়ে আসলাম, ভালোভাবে গায়ে দিয়ে এখন যাচ্ছি ডালা কিনতে হবে। মামুনি বললো যে ডালাটা কিনে নি, প্রথমে জলগুলো তুলে গাড়িতে রেখে সমস্ত কিছু গুছিয়ে বাবাই উঠলো, বাবাইকে একটু খাইয়ে তারপর আমরা এখন যাচ্ছি। বেশ অনেকটা সময় গাড়িতে বসেছিলাম, তো একদমই ভালো লাগছিল না শরীরটা। বাইরে বেরিয়ে মনে হলো যে পরিবেশটা একদম ঠিকঠাক, কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা আছে। তো চলো, যেহেতু গঙ্গার হাওয়াটা রয়েছে সেই কারণে ঠান্ডার পরিমাণটা একটু বেশি। আমাদের ওদিকটায় এত ঠান্ডা কিন্তু নেই, এখানে গঙ্গার হাওয়াটা আসছে বলে ঠান্ডাটা কিন্তু একটু বেশি, কিন্তু বেশ ভালোই লাগছে। এখানে অনেক দোকান, এত দোকান আর এমন ভাবে ডাকে সত্যি গুলিয়ে যায় কোন দোকানে যাবো আর কোন দোকানে যাবো না। তো প্রত্যেকবার কি হয়, সামনে দিয়ে আসা হয় দোকানগুলোতে, তো সামনে যে দোকানটা পড়ে সেটাতেই মোটামুটি চলে যাওয়া হয়। এখন এখানে ওই একটু ভিতরের দিকে গিয়ে একটা দোকান দেখে পছন্দ নয়, চার নম্বর দোকান, তো সেইখান থেকেই আর কি সমস্ত কিছু নিয়ে নেওয়া হবে। তারপর তো চলে এসেছিলাম আমিও, এসে এখন ডালা বাছা হচ্ছে। আর বাবাই যেহেতু ঘুম থেকে উঠেছে, ওর মুখটা দেখতে এমন লাগছিল, আমি তো হেসেই ফেলেছিলাম। ডালাগুলো বেশ সুন্দর করে সাজিয়েছে। আগে তো মায়ের কাছে ফুল নিয়ে যাওয়ার কোনো অ্যালাউ ছিল না, সেই জন্য শুধু সন্দেশ, মানে মায়ের যে প্যাড়াটা হয় পুজোর জন্য, সেটা দিয়েই মায়ের এতদিন পুজো হতো। এখন আবার নতুন করে বেশ ফুল দিতে আর কি দিয়েছে পারমিশন, তো সেই জন্য এখন ফুলও দেওয়া হয়। আর এটা যেহেতু পৌষ মাস চলছে, তো নতুন গুড়, নতুন চাল, নতুন মূলো এগুলো দিয়ে মায়ের একটা পুজো দেওয়ার রীতি আছে এখানে। আমরাও সেরকম ভাবে পুজো দেবো, সেরকমই ঠিক করে এসেছি। তো চলো এখান থেকে এখন ডালা টালা নিয়ে আমরা চলে এসেছিলাম মন্দিরে। আর মন্দিরে যেহেতু ফোন এখন নিয়ে যাওয়া যাবে না, তো ফোনটাকে রেখেই পুজো দিয়ে আসবো মায়ের কাছে গিয়ে।
মা তোর কত রঙ্গ দেখব বল, আর কত কাল সইব এ ছল। মা তোর কত রঙ্গ।
এই জাস্ট পুজো দিয়ে বেরোলাম আমরা। বাবাইয়ের ঘুমটা কমপ্লিট হওয়ার জন্য গাড়িতে বসেছিলাম, তারপর এলাম পুজো দিতে। আর ঠিক যেই পুজো দিতে ঢুকলাম তার পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে লাইনে দাঁড়িয়ে আছি, হঠাৎ মন্দিরে আরতি শুরু হলো। প্রায় ওই তিরিশ থেকে চল্লিশ মিনিট মতো আরতি হলো। আমরা সবাই দাঁড়িয়েছিলাম, আমাদের সঙ্গে আরও অনেকেই ছিল লাইনে। আজকে প্রচুর প্রচুর ভিড় ছিল। কালকে যেহেতু কল্পতরু উৎসব, ভেবেছিলাম কালকে ভিড় হবে, আজকে হয়তো হবে না। তো কাল কালকের তুলনায় হয়তো আজকেই বেশি ভিড় হয়ে গেছে। তো এখন পুজো দিয়ে বেরিয়েছি। এখন মন্দির বন্ধ হতে আর পনেরো মিনিট মতো টাইম আছে। আশেপাশে যত দোকান টোকান আছে সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে। আমরা এখন একটু টুকিটাকি খাওয়া দাওয়া করবো, প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে। কিন্তু এখন যেহেতু মন্দির বন্ধ হবে, তো চারিদিকে সমস্ত দোকান দেখছি বন্ধ। তো এদিকটাতে যাচ্ছি, দেখা যাক এখন খোলা আছে না বন্ধ হয়ে গেছে।
আমরা এসে এখানে দেখলাম ওই দুই থেকে তিনটে দোকান মতো খোলা ছিল খাবার দাবারের, একটা ঘুগনি আর দুটো পাপড়ি চাটের দোকান। তো আমরা একটু ঘুগনি আর পাপড়ি চাট খাবো বলেই সেগুলোই নিয়ে নিলাম। আর সব দোকানগুলো একটু তাড়াতাড়ি বন্ধ করে দিয়ে ওনারা চলে যাচ্ছেন, অন্য অন্য বার আর কি বা অন্য অন্য দিনে অনেক দেরিতে বন্ধ করে। কালকে যেহেতু কল্পতরু উৎসব আছে তো অনেকটা তাড়াতাড়ি ওনাদেরকে আসতে হবে আবার।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। সবাই অল্প করে একটু পাপড়ি চাট আর ঘুগনি খাওয়া হলো। আমি ঘুগনি খাইনি, মামুনি আরও ঘুগনি খেয়েছে, আমি পাপড়ি চাট খেয়েছি, তাই তো বাবাই? আর বাবাই তো বিস্কিট খেয়েছে। বাবাই আমাদের দুজনের খাবার, আমরা যা খেয়েছি ও কিছুই খাইনি। যখন এসেছিলাম এই পার্কিংটাতে গাড়ি আর নেওয়া যাচ্ছিল না, মানে এত ভিড় ছিল, গাড়ি পুরো ভরা ছিল। আর এখন কয়েকটা গাড়ি পড়ে আছে, ওই পাঁচ ছটা মতো। যাবো বাড়ির দিকে, তাই তো বাবাই? বাবা এটা প্রথমবার দক্ষিণেশ্বরে এসে পুজো দেওয়া মাকে, তো খুব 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 ভালোভাবে কাটলো আজকে সন্ধ্যাটা। দু হাজার চব্বিশের শেষটা খুব ভালোভাবে কাটলো। মায়ের পুজো দিয়ে মানে বছরটা শেষ হওয়া সত্যিই একটা অন্যরকম পাওয়া। একটু বাই বাই করে দাও মাকে,
বাই বাই করে দাও, বাই বাই করে দাও, বাই বাই করে দাও, বাই বাই করো।
মাকে একটু বাই বাই করে দাও, বলো আমি চলে যাচ্ছি আমরা, বাই বাই। ঠাকুরকে বাই বাই করে দাও, বাই বাই। ওইদিকে ঠাকুর আছে, ওইদিকে মন্দির আছে বাবা। হ্যাঁ, এটা সামনে দিয়ে গাড়ি দেখে হচ্ছে না, এখন পিছন দিকে তাকিয়ে পিছনে সমস্ত গাড়িগুলো দেখছে।
ওই সিটটা ছোট বলে তাই।
সারা রাস্তাটা নাচতে নাচতে যাচ্ছে বাবাই। যাওয়ার সময় ঘুমাতে ঘুমাতে আর ঝিমাতে ঝিমাতে কেটে গেল, আর আসার সময় নাচতে নাচতে কেটে গেল। লাইটিং গুলো দেখছি আর নাচছে। পুরো নেহরে ভরে গেছে, জানালা দিয়ে কিছু দেখা যাচ্ছে না। হ্যাঁ, আমি তো জানি তুমি হ্যাঁই বলবে।
চলে এসেছি এখন ক্লাবে। বাবাদের ক্লাবে প্রত্যেক বছর থার্টি ফার্স্ট ডিসেম্বর উপলক্ষে পাড়ার প্রত্যেকটা মানুষকে নিয়ে একটা অনুষ্ঠান করা হয় এবং খাওয়া দাওয়া চলে। এখানে খুব সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো হয়েছে ক্লাবটা। এখানে খুব সুন্দর গান বাজছে, সেখানে আবার বেলুন দিয়ে সাজানো হয়েছে। প্রতি বছরই আসা হয়, কিন্তু অনেকটা রাত করে আসি। এবছর একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম যেহেতু আহ মন্দির থেকে, তো সেজন্য বাবা বললো একেবারে খাওয়া দাওয়া করেই ঢুকে যেতে, বাবাইকে নিয়ে আবার গিয়ে আবার বেরোনোটা চাপ হয়ে যাবে সেই কারণে। তো এখানে বিরিয়ানির হাঁড়িটা জাস্ট এক্ষুনি খুললো, দেখতে না দারুণ হয়েছিল আর প্রত্যেকটা খাবারের স্বাদও অতুলনীয় ছিল। বেশ অনেকগুলো এদিকে বিরিয়ানির হাঁড়ি রয়েছে, আর এছাড়াও রয়েছে এখানে মাটন বিরিয়ানি হয়েছে, আর এখানে ডিম সিদ্ধগুলো ভাজা রয়েছে, আর এখানে রয়েছে চিকেন চাপ। দেখতে না এটা এত সুন্দর লাগছিল সামনে দিয়ে, কি বলবো। এদিকে রয়েছে স্যালাড কাটা, যার মধ্যে রয়েছে শসা, গাজর, পেঁয়াজ আর টমেটো। এছাড়া এদিকে খুব সুন্দরভাবে টেবিলগুলো সাজানো ছিল, একটা করে ছাতা দিয়ে এইভাবে গোল করে টেবিল গুলোকে দেওয়া হয়েছিল। এখন যেহেতু খুব একটা লোকজন আসেনি, তাই বলছিল একটু পরে বসাবে। তো পাঁচ মিনিটের মধ্যেই দেখলাম লোকজন একদম ভর্তি হয়ে গেছে। তো আমরা এবার সবাই বসে পড়েছি এক এক করে। আমাদের সঙ্গে খেতে বসেছিল বাবাইয়ের মতো একটা কুট্টু বাচ্চা, যার বাবাইয়ের থেকে বয়স দু মাস মতো কম, কিন্তু খুব শান্তশিষ্ট ভাবে মায়ের কোলে বসেছিল। আমরা বাবাইকে নিয়ে খেতে বসলেই ও একটু দুষ্টুমি করে খাবারের থালা টালাগুলো নিয়ে, সেজন্য বাবার কাছে ও ছিল। আর আমরা এখন খেতে বসে গেছি। তো চলো এখন ডিনারটা সেরে নিই।
কি পরিমাণ যে গান বাজছে চারিদিকে, কি বলবো, মানে কান পুরো একদম ঝালাপালা হয়ে যাচ্ছে। সন্ধ্যা থেকে যেহেতু বাড়িতে ছিলাম না, খাওয়া দাওয়া করে আমরা জাস্ট ঢুকলাম, ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে সবাই মিলে নিচে গল্প করছিলাম। এখন উপরে এসে বাবাইকে ঘুম পাড়ানো হয়ে গেছে। প্রতি বছর থার্টি ফার্স্ট নাইটে ঘুমানোটা সত্যি চাপের হয়ে যায়। আগের বছর তো বাবাই একদম ছোট ছিল, ওকে নিয়ে সারা রাত খুব মানে কি বলবো খুব কষ্ট করে কেটেছে। এবছর তো ও এখন ঘুমিয়েই পড়েছে। আমার এই হাতে কেন জানি একটু ব্যথা করছে, তো বাবা দিয়ে ক্যামেরা আর কি ক্যামেরাটা ধরে আছি। ও ঘুমিয়ে পড়েছে, এখনও বারোটা বাজেনি, বারোটা বাজতেই কয়েক মিনিট মতো বাকি আছে, দেখলাম যে তেরো মিনিট মতো বাকি আছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো না লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের আজকে শেষটা দু হাজার চব্বিশের শেষটা খুব ভালো কেটেছে, যার শেষ ভালো তার সব ভালো। দু হাজার পঁচিশ হয়তো খুব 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 ভালোভাবে কাটবে। তোমাদেরও সকলের খুব খুব ভালো কাটুক, সুখ দুঃখ মিলিয়েই জীবন। প্রতি বছরের প্রত্যেকটা দিন আমাদের সুখ দুঃখ মিলিয়েই থাকে। সবাই এইভাবেই হাসি খুশিতে দিন কাটাও, মজা করো, আনন্দ করো, সকলের সব স্বপ্ন পূরণ হোক। চলো আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট। আজকে লাস্ট ভিডিও তোমাদের কেমন লাগলো জানিও। বাই।